পাকিস্তানে বিন হামিদ আজকে আপনাদের জন্য সেই ক্যাটালগের একটা সুপারহিট ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বিন হামিদের রানার্স, এটা হচ্ছে Nashwa luxury embroidery chiffon collection. আমি ক্যাটালগটা একটু আপনাদেরকে দেখাই প্রথমে। ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস এত এত সুন্দর থাকবে। এগুলো হচ্ছে ট্রেন্ডি ডিজাইন। 2025 সালের ঈদের সব সুপারহিট ডিজাইনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। দেখুন প্রত্যেকটা ড্রেস এত এত সুন্দর থাকবে এবং আপনাদের জন্য পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু একটা সুব্যবস্থা রয়েছে, যেমন আপনারা ক্যাটালগ দেখে কিন্তু আপনারা ড্রেস চয়েস করতে পারবেন। এই যে প্রত্যেকটা ক্যাটালগ সুন্দর। আজকে বিন হামিদের এই প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে পেঁয়াজ কালারের ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে বিন হামিদ ভাই নাশোয়া ক্যাটালগের ড্রেস থাকবে। বিন হামিদের ড্রেসগুলা এত এত সুন্দর, এত এত নাইস থাকবে। দেখুন কত সুন্দর করে কাজ করা। এবং এই ড্রেসটার যে নিচের পার, এখানে টার্সেল আছে, জরি সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মিররের কাজ করা আছে। অনেক বেশি নাইস থাকবে। এবং ব্যাক সাইডে এক কালারের মধ্যে থাকলেও নিচের পাটাতে কাজ করা আছে। একেবারে ডিজাইনার প্রোডাক্ট নিয়ে আসছে বিন হামিদের। বিন হামিদের ড্রেসগুলো একেবারে কিন্তু কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন আজকে, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এবং ক্যাটালগটা খানদানি ক্যাটালগ। এটা সালোয়ার থাকবে আর এটা থাকবে স্লিভসটা। স্লিভসের পাটটা চিকন বর্ডারের মধ্যে কাজ করা, সিম্পল ওয়ার্কের মধ্যে অনেক নাইস আছে এই ড্রেসটা। আজকের ভিডিওতে 5টা ড্রেস দেখাবে। নাশোয়া ক্যাটালগের মধ্যে আপনারা 10টা ড্রেস পাবেন। এই ভিডিওতে আমি 5টা দেখাবো, পরের ভিডিওতে বাকি 5টা ড্রেস দেখিয়ে দেবো। অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক গর্জিয়াসভাবে কাজ করা। এখন মাস্টার্ড কালারটা দেখাবো। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র 3500 টাকা। এই নাশোয়া ক্যাটালগের ড্রেসটা অরিজিনাল অথেন্টিক বিন হামিদ ভাই রানার্স নাশোয়া লাক্সারি এমব্রয়ডারি শিপন কালেকশনের এই প্রোডাক্টগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 3500 টাকা করে। প্রিমিয়াম টার্সেল এবং কাজগুলো অনেক বেশি প্রিমিয়াম থাকবে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা। এখন দেখাবো আপনাদেরকে আকাশি কালারটা। এটা হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার এত এত সুন্দর, এত এত নাইস থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ ডিজাইন, এগুলো সব আপনাদের জন্য নিউ ডিজাইন। এটা হচ্ছে স্লিভস থাকবে, এটা হচ্ছে নিচের প্যানেলটা থাকবে এবং গর্জিয়াস কাজ করা ড্রেস। যে এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে। আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে ডিজাইন করা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ। এই যে এটা হচ্ছে স্লিভস থাকবে, এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টা দেখাবো। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে বাকি কালারগুলো দেখিয়ে দিব। তো আরও দুইটা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে। তো আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। বিন হামিদ ভাই নাশোয়া ক্যাটালগের ড্রেস। এটা বিন হামিদ ভাই নাশোয়া ক্যাটালগের ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি 3500-তে। সালোয়ার, স্লিভস আর দোপাট্টা, সুন্দর দোপাট্টা। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার পাটা সুন্দর করে কাজ, বডিতেও কাজ করা। তো লাস্ট আপনাদেরকে হচ্ছে রয়্যাল ব্লু কালারটা দেখাবো।
এই যে এটা হচ্ছে 3500 টাকার ড্রেস, 3500। প্রত্যেকটার প্রাইস হচ্ছে 3500 টাকা। যে এটা হচ্ছে স্লিভ, সালোয়ার, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা লাক্সারি শিফন দুপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।